Welcome everyone to পড়তে বসো। কিন্তু সবার আগে তোমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরে আমাকে কমেন্ট করে জানাও যে কোন টপিকে নেক্সট ভিডিওটা দিলে তোমাদের জন্য ভালো হয়।
topology-র ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই একটি প্রবলেম হয়, কিন্তু topology টা আসলে অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং যারা বোর্ড পরীক্ষা দিচ্ছে বা দিবে সামনে তাদের জন্য আরও বেশি ইম্পর্ট্যান্ট, কারণ বোর্ডে অবশ্যই একটা কি একাধিকও আসতে পারে topology র উপর কোশ্চেন আসে। আমি যখন hsc পরীক্ষা দিয়েছিলাম আমিও কিন্তু topology র কোশ্চেন অ্যাটেন্ড করেছি এবং আজকের ক্লাসটা করার পরে তোমাদের কাছে মনে হবে যে topology আসলে খুবই ইজি একটা ব্যাপার এবং মুখস্থ করার কোনো বিষয় নেই এখানে, যেটা আমি এখন বোঝাবো এটা থেকে বুঝে বুঝেই তোমরা পুরোটা লিখতে পারবে আসলে পরীক্ষায়। topology বোঝার জন্য আমাদের আগে দরকার হলো topology র সংজ্ঞাটা ঠিক করে জানা, কিন্তু বইতে আসলে topology র সংজ্ঞাটা কেমন দেওয়া, অনেক বেশি বড় করে দেওয়া, এই জন্য আমাদের মুখস্থ করতে বা বুঝতে দুইটাতেই একটু প্রবলেম হয়। এজন্য topology র যে সংজ্ঞা সেটাকে আমি মূলত দুইটা ভাগে বিভক্ত করছি, অর্থাৎ topology র মধ্যে দুইটা টপিক থাকে, সেই টপিক দুইটার সমন্বিত ধারণা হলো topology. দেখো দুইটা ধারণা, একটা হচ্ছে তারের নকশা এবং দুই নাম্বার হলো পথের পরিকল্পনা। তারের নকশা বলতে কি, দেখো নেটওয়ার্কের যন্ত্রপাতিগুলোকে তারের মাধ্যমে যুক্ত করার যে নকশা, তাহলে আমি মনে করতেছি একটা নেটওয়ার্ক এবং সেই নেটওয়ার্কের মধ্যে যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলোকে আমি তার দিয়ে যুক্ত করে বানাবো হলো একটা নকশা। সেই নকশাটা স্টারের মতন দেখতে হতে পারে, সেই নকশাটা মনে করো যে বাস টার্মিনালের মতন দেখতে হতে পারে, ট্রির মতন হতে পারে সেটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে নকশা বুঝলাম। এবার পথের পরিকল্পনা বলতে কি বোঝায়, দেখো তারের ভেতর দিয়ে ডেটা যাতায়াতের জন্য যুক্তি নির্ভর পথের পরিকল্পনা। এই যে তার দিয়ে যুক্ত করলাম, এই তারের মধ্য দিয়েই যাবে ডেটা, ডেটা যাতায়াতের জন্য কেমন পথ, যুক্তিভিত্তিক পথ বা যুক্তি নির্ভর পথ, অর্থাৎ যে পথের দিয়ে আসলেই ডেটা যেতে পারবে। তাহলে যুক্তি নির্ভর পথের যে পরিকল্পনা, এই দুইটার সমন্বিত ধারণাই হলো আমাদের topology. তাহলে আবার আমরা সংজ্ঞাটা প্র্যাকটিস করে নেই যে নেটওয়ার্কের যন্ত্রপাতিগুলোকে তারের মাধ্যমে যুক্ত করার নকশা এবং তারের ভেতর দিয়ে ডেটা যাতায়াতের জন্য যুক্তি নির্ভর পথের যে পরিকল্পনা, এই দুই ধারণার সমন্বিত যে রূপ তাকে আমরা বলবো হলো topology. ওকে, topology বোঝার জন্য আর একটা জাস্ট সিঙ্গেল টপিক আমার দরকার, সেটা হলো নোড। নোডটা বারবার আমাদের বইয়ের মধ্যে দেখা যায়, নোডটা না বুঝলে একটু সমস্যা। তা নোড বলতে আসলে কি বোঝায়, সংযোগ স্থানকে বোঝায়। কি বোঝায়? সংযোগ স্থানকে বোঝায়। দেখো একটা নেটওয়ার্কের মধ্যে কি থাকবে, কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস থাকতে পারবে। দেখো কম্পিউটার বা অন্যান্য ডিভাইস নেটওয়ার্কের যে স্থানে যুক্ত হয়, ওই যে সেই সংযোগ স্থানকে আমরা কি বলি, নোড বলি। আবার কম্পিউটার বা অন্যান্য ডিভাইস নেটওয়ার্কের যে স্থানে যুক্ত হয় তাকে আমরা কি বলি, নোড বলি। ওকে, প্রথমেই আমরা শিখব হলো স্টার topology. স্টার topology আমাদের কাছে খুব বেশি পরিচিত এবং এই চিত্রটা খুব বেশি ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষায় যদি লিখতে আসে তোমরা কিন্তু বর্ণনার পাশাপাশি অবশ্যই অবশ্যই চিত্র আঁকাবে, প্রত্যেকটা topology র ক্ষেত্রেই চিত্র আঁকাবে, চিত্র আঁকালে ভালো মার্ক ক্যারি করতে পারবে। দেখো এখানে আমি হচ্ছে পাঁচটা নোড দিয়েছি, এই যে সংযোগের স্থান, এখানে একটা সংযোগ স্থান, এখানে একটা, পাঁচটা নোড দিয়ে একটা স্টার topology আঁকিয়েছি। তা স্টার টপোলজির ক্ষেত্রে আমাদের প্রথমেই যেটা জানতে হবে সেটা হলো এটা একটা কেন্দ্রীভূত topology, অর্থাৎ এটা কেন্দ্র দিয়ে পরিচালিত হয়। আর কেন্দ্রে কে থাকে? কেন্দ্রে থাকে হলো হাব বা সুইচ, হাব বা সুইচ। আর এইখানে হচ্ছে নোড, নোডের সাথে যুক্ত থাকবে কি ডিভাইসগুলো। ওকে, স্টার টপোলজির সংজ্ঞাতে আমরা বলতে পারি হলো যে topology, এটা কি একটা topology, তাহলে যে topology প্রত্যেকটি নোড, এখানে কয়টা নোড? পাঁচটা নোড। তাহলে যে টপোলজির প্রত্যেকটি নোড একটি হাব বা সুইচের সাথে কিভাবে যুক্ত? সরাসরি যুক্ত। দেখো হাব বা সুইচের থেকে সরাসরি তার বেরিয়ে এই যে আমার নোডের সাথে যুক্ত হয়েছে, ডিভাইসের সাথে যুক্ত হয়েছে। তাহলে সংজ্ঞা আমরা কি দিতে পারবো? যে টপোলজির ক্ষেত্রে প্রত্যেকটি নেটওয়ার্কের প্রত্যেকটি নোড একটি হাব বা সুইচের সাথে সরাসরি যুক্ত থাকে তাকে আমরা বলবো স্টার topology. পরীক্ষায় লিখতে এগুলোই আসে যে স্টার টপোলজির সুবিধা অসুবিধা লেখো, বা তোমাকে বলে দিতে পারে যে যে কোনো দুইটা টপোলজির হিন্ট দিয়ে দিয়ে বলতে হবে, যে বলে দিতে পারে যে এই দুইটা টপোলজির মধ্যে তুলনা করো। সেই ক্ষেত্রে এই যে সুবিধা অসুবিধা এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মুখস্থ করার কোনো দরকার নেই, আমি যা বলতেছি সেটা জাস্ট মনোযোগ দিয়ে শোনো, দেখো বুঝতে পারবা। প্রথম কথা হলো এই যে মনে করো এখানে এক নাম্বার দিয়ে আমি একটা ডিভাইসকে বুঝাইছি, ঠিক আছে? মনে করো যে এই ডিভাইসটা কি হইলো, এটা কম্পিউটার, তা এটা কি হইলো, নষ্ট হয়ে গেল। তা এইটা যদি নষ্ট হয়ও, মনে করো এক নাম্বারটা নষ্ট হয়ে গেল, নষ্ট হলেও আমার বাকি যে নেটওয়ার্ক এটা তো সচল থাকবে। এ কি করবে, এটা যদি দুই নাম্বার হয় ও কি করবে, ও সুইচের সাথে তথ্য আদান প্রদান করতে পারবে, ওর নেটওয়ার্ক কি থাকবে, ঠিক থাকবে। তাহলে আমার প্রথমটা আসতেছে যে নেটওয়ার্কের কোনো কম্পিউটার নষ্ট হলেও নেটওয়ার্কের বাকি কম্পিউটারগুলোর মধ্যে কাজের কোনো ব্যাঘাত ঘটবে না। তারপরে দেখো যে হাব বা সুইচ ছাড়া, এই যে হাব বা সুইচ ছাড়া এই এক নাম্বার নেটওয়ার্কের সাথে যদি এই তারটা ডিসকানেক্ট হয়ে যায় তারপরেও কি থাকবে, পুরো নেটওয়ার্ক সচল থাকবে, তাই না? তার যদি ডিসকানেক্ট হয়ে যায় যে কোনো একটা, তারপরেও কি হবে, সচল থাকবে। তাহলে দ্বিতীয় নাম্বারে সেটাই বলছে যে হাব বা সুইচ ছাড়া নেটওয়ার্কের অন্য কোনো অংশের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও নেটওয়ার্ক কি থাকবে, সচল থাকবে। এবার আরেকটা কথা বলা আছে যে দেখো এই যে তারগুলা বা এই কেবলগুলার কথা বলা আছে যে এই কেবলগুলা যদি ডিফারেন্ট ডিফারেন্ট তুমি ইউজ করো, মনে করো এইখানে একটা দামি কেবল, ভালো মজবুত কেবল ইউজ করলা, এইখানে একটা কম দামি কেবল ইউজ করলা, এইখানে একটা মিডিয়াম লেভেলের কেবল ইউজ করলা, তুমি করতে পারবা। অর্থাৎ এই স্টার নেটওয়ার্কের ক্ষেত্রে তুমি একাধিক কেবল ইউজ করতে পারবা, মানে একাধিক ধরনের বা বিভিন্ন ধরনের কেবল তুমি ইউজ করতে পারবা। তারপরে কি বলা আছে, বলা আছে যে দেখো এখানে কি একটু জায়গা ফাঁকা আছে না, এই জায়গা আমরা আরও কিছু ডিভাইস যুক্ত করতে পারি কি না? হ্যাঁ পারি। এবং যখন আমি যুক্ত করব তখন কি তার সাথে এর কানেক্টিভিটির কোনো সম্পর্ক নেই, অর্থাৎ আমি চাইলে এটা ডিসকানেক্ট না করেই এখান থেকে একটা আমি নোড যুক্ত করতে পারবো, অথবা এই নোডটা আমি ডিসকানেক্টও করে দিতে পারবো।
সেক্ষেত্রে টোটাল নেটওয়ার্কের কোনো ক্ষতি হবে না। আরেকটা কথা হলো, দেখো এই পুরো নেটওয়ার্কটা কে পরিচালিত করে? কেন্দ্রীয়ভাবে হাব বা সুইচ এই দুইজনে পরিচালিত করে। তাই নেটওয়ার্কে যদি কোনো ধরনের কোনো সমস্যা আসে, তুমি কাকে জিজ্ঞাসা করবা? এই হাব বা সুইচকে জিজ্ঞাসা করবা। অর্থাৎ কেন্দ্রীয়ভাবে নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ বা সমস্যা নিরূপণ সহজ। আরেকটা কথা, এই যে এখানে সুইচ যেটা ব্যবহার করেছে, এই সুইচটা যদি উন্নত মানের হয়, উন্নত মানের বলতে এই সুইচটা যদি ইন্টেলিজেন্ট সুইচ হয়, তাহলে কি হবে? ইন্টেলিজেন্ট সুইচ হলে ও অনেক কিছু পারবে। যেমন ও হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে যা যা কাজ চলতেছে সেইটা মনিটর করতে পারবে, অর্থাৎ ওয়ার্কলোডটা সে মনিটর করে বলে দিতে পারবে। ঠিক আছে, এটা হলো স্টার টপোলজির সুবিধা। তাহলে আবার আমি একটু বলি যে এইটা নষ্ট হলেও নেটওয়ার্ক সচল থাকবে, তার নষ্ট, কোনো একটা তার নষ্ট হয়ে গেলেও সচল থাকবে, বিভিন্ন ধরনের কেবল তুমি ইউজ করতে পারবা। তারপরে হলো যে এখান থেকে তুমি যোগ করতেও পারবা নতুন নোড, অথবা বিয়োগ করতেও পারবা, নেটওয়ার্কের কোনো ক্ষতি হবে না। তারপরে কি, এই ক্ষেত্রে তোমার হচ্ছে রক্ষণাবেক্ষণ বা সমস্যা নিরূপণ সহজ, এবং যদি আমার সুইচটা ইন্টেলিজেন্ট হয় তাহলে কি ওয়ার্কলোড মনিটর করতে পারবে। এ কটা পারলে যথেষ্ট। সুবিধা পড়েছি 6টা, অসুবিধা আমরা বলবো হলো 2টা। একটা কি দেখো, এই পুরো নেটওয়ার্কটা এই যে কেন্দ্র, এই হাব বা সুইচ দ্বারা পরিচালিত হয়। তাহলে এই হাব বা সুইচ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? তাহলে পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যাবে। তাহলে আবার বলি, হাব বা সুইচ যদি কোনোভাবে অচল হয়ে যায় পুরো নেটওয়ার্কটা কি হয়ে যাবে? অচল হয়ে যাবে, কারণ হাব বা সুইচ দিয়েই সবগুলো পরস্পরের সাথে যুক্ত। আরেকটা জিনিস, এই স্টার টপোলজিটা অনেক বেশি ব্যয়বহুল, মানে এতে অনেক খরচ হয়। দেখো কেন খরচ হয়, কারণ এতে অনেকগুলো তার লাগতেছে। দেখো আমি 5টা নোড যুক্ত করেছি, এই জন্য 5টা তার লাগতেছে বিভিন্ন রকমের। রিং নেটওয়ার্কের ব্যাপারে, রিং নেটওয়ার্কের চিত্র এখানে দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে সবুজ যে লাইনটা, এটা হচ্ছে আমাদের নেটওয়ার্কের প্যাথকে বোঝাচ্ছে, অর্থাৎ কোন পথে ডেটাটা ট্রান্সমিট হবে। এবং এখানে 1 2 3 4 দিয়ে হচ্ছে আমরা বোঝাচ্ছি এক একটা নোড। এবার রিং টপোলজির ক্ষেত্রে আমরা সংজ্ঞা কীরকম দিতে পারি? দিতে পারি হলো যে যে টপোলজির ক্ষেত্রে কম্পিউটারগুলো, যে টপোলজির কম্পিউটারগুলো নোডের মাধ্যমে বৃত্তাকার পথে পরস্পরের সাথে সংযুক্ত থাকে তাকে আমরা বলবো হলো রিং topology. আরেকবার বলি যে যে টপোলজির কম্পিউটারগুলো কিসের মাধ্যমে? নোডের মাধ্যমে। তাহলে যে টপোলজির কম্পিউটারগুলো নোডের মাধ্যমে বৃত্তাকার পথে পরস্পরের সাথে সংযুক্ত থাকে তাকে আমরা বলি রিং topology. এক্ষেত্রে তথ্যের একমুখী প্রবাহ হয়, অর্থাৎ যে কোনো একটা দিকে তথ্যটা যাবে, হয় 1 থেকে 2-এর দিকে অথবা 1 থেকে 4-এর দিকে, যে কোনো একটা পথেই যাবে। আমি যেহেতু নাম্বারিং এই দিক থেকে করেছি এই জন্য তথ্য সবসময় যাবে কি 1 2 3 4 এভাবে, এই কম্পিউটারগুলোতে এভাবে, অর্থাৎ রিং টপোলজিতে অলওয়েজ একমুখী প্রবাহ হয়, এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে সুবিধার থেকে অসুবিধার পরিমাণটা বেশি। এখনই আমরা দেখব যে সেটা আসলে কীভাবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা সুবিধাটা দেখে নেই। সুবিধার ক্ষেত্রে প্রথম সুবিধা হলো যে প্রত্যেকটা কম্পিউটার এক্ষেত্রে সমান পরিমাণ অধিকার পায়, এজন্য কোনো একটা কম্পিউটার কোনো আধিপত্য বিস্তার করতে পারে না। প্রত্যেকটা কম্পিউটার সমান, এখানেও যে তথ্য যাবে, এখান থেকেও যে এইখানেও সেই তথ্য যাবে, এখানেও সেই তথ্য, এখানেও সেই তথ্য। আচ্ছা, তার মানে কোনো কম্পিউটারের একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারে না। দ্বিতীয় যে সুবিধা সেটা হলো যে এক্ষেত্রে যদি কম্পিউটারের সংখ্যা বাড়ে, এখানে আমরা চিত্রে দেখিয়েছি হলো 4টা কম্পিউটার, 4টা না থেকে যদি 10টাও থাকে তাও প্রত্যেকটার ক্ষেত্রে দক্ষতা সেম থাকে, অর্থাৎ কাজ তো সেম। এখান থেকে মনে করো এখানে একটা ডেটা, সেই ডেটাটা যাচ্ছে, 10টা থাকলে সেই 10টাতেই যাবে, কোনো সমস্যা নেই। আর তৃতীয় সুবিধা হলো যে এক্ষেত্রে কোনো কেন্দ্রীয় সার্ভারের দরকার হয় না। একটু আগে আমরা যে স্টার topology দেখেছি তাতে আমরা দেখছি যে এইখানে কি ছিল, একটা সার্ভার ছিল, মানে একটা কেন্দ্রীয় হাব বা সুইচ ছিল। এক্ষেত্রে কোনো কেন্দ্রীয় হাব বা সুইচ কোনো কিছুরই দরকার নেই, এটা একটা সুবিধা। দেখব হলো অসুবিধা। সুবিধা দেখেছি 3টা এবং অসুবিধা দেখব হলো 5টা। দেখি আমাদের প্রথম অসুবিধা কি। প্রথম অসুবিধা হলো এই ক্ষেত্রে এই টপোলজির কোনো একটা কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় বা একটা কম্পিউটারে যদি সমস্যা দেখা দেয় তাহলে কি হবে, পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যাবে। সাপোজ আমার 2 নাম্বার কম্পিউটারটা যদি আক্রান্ত হয়, মানে নষ্ট হয়ে গেছে, তা 1 নাম্বার কম্পিউটার থেকে 2 নাম্বারেই তো যেতে পারবে না, তাহলে 3 নাম্বারে যাবে কি করে, 4 নাম্বারে তো পৌঁছানোর কথাই না, তাই না? তাহলে এটা হলো প্রথম অসুবিধা যে একটা নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে যাবে। দ্বিতীয় সমস্যা হলো যে এই রিং টপোলজির ক্ষেত্রে কোনো একটা সমস্যা যদি হয়, মনে করো যে এই নেটওয়ার্কটা বা এই টপোলজিটা বন্ধ হয়ে গেছে, তুমি কাকে প্রশ্ন বা তোমার 1কেও প্রশ্ন করতে হবে, 2কেও প্রশ্ন করতে হবে, 3কেও, 4কেও। অর্থাৎ এক্ষেত্রে কি তোমার সমস্যা নিরূপণ করাটা অনেক বেশি জটিল একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে? তারপরে 3 নাম্বার সমস্যাটা দেখি। 3 নাম্বার সমস্যা হলো এক্ষেত্রে কোনো একটা কম্পিউটার সরিয়ে ফেলা বা নতুন একটা কম্পিউটার যোগ করা, এটা অনেক বেশি কষ্টকর। কেন কষ্টকর? কারণ পুরো নেটওয়ার্কের কার্যক্রম বিচ্ছিন্ন হয়ে যায়। মনে করো আমি 2 নাম্বারকে কেটে বের করব, তো তখন কি হবে, সাময়িক সময়ের জন্য হলো এখান থেকে নেটওয়ার্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে না এটা বের করা পর্যন্ত। বা এখানে মনে করো একটা 5 নাম্বার নেটওয়ার্ক যুক্ত করব, তখনও তো এটা কেটে যুক্ত করতে হবে, তখন কি হবে, নেটওয়ার্ক তত সময় পর্যন্ত অচল থাকবে। এই জন্য নেটওয়ার্কে কোনো কম্পিউটার যোগ করলে বা সরিয়ে নিলে তা পুরো নেটওয়ার্কের কার্যক্রমকে ব্যাহত করে। তারপরে যাই 4 নাম্বারে। 4 নাম্বারে হলো যে এই নেটওয়ার্কের ক্ষেত্রে যদি কম্পিউটারের সংখ্যা অনেক বেশি হয়ে যায় তাহলে কি ট্রান্সমিশনের সময়ও বেড়ে যায়। অর্থাৎ মনে করো যে এখান থেকে 1 থেকে 2-তে যাবে, 2 থেকে 3, 3 থেকে 4, 4টার মধ্যে আদান প্রদানে যদি আমার মনে করো 4 মিনিট লাগে, তাহলে আমার যদি এখানে 10টা কম্পিউটার থাকে তাহলে 10টার মধ্যে আদান প্রদানে কত মিনিট লাগবে, 10 মিনিট লাগবে। অর্থাৎ ট্রান্সমিশনের কী হবে, সময় বেড়ে যাবে, অনেক সময় লাগবে এক একটা ডেটা একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যেতে। আচ্ছা, 5 নম্বর সমস্যা হলো যে রিং টপোলজির জন্য জটিল নিয়ন্ত্রণ সফটওয়্যার প্রয়োজন। অর্থাৎ যেহেতু এই টপিকটা একটু জটিল, এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে, তাই এর নিয়ন্ত্রণ সফটওয়্যারটা কি কিছুটা জটিল, সহজ কিছু না। এই হলো আমাদের 5টা অসুবিধা।